মাসুম, কি অবস্থা তোমার? সুন্দর করে কথা বলো, শয়তানি করবে না। ভালো আছো? খাইছো? খাওয়া দাওয়া করছো? হ্যাঁ, কি দিয়ে খাইছো? সুন্দর করে বলো। এই যে ডিম আর কি। আসো, আমরা এখন ছাদে যাব। গাইস, আমরা এখন আমাদের ছাদে যাচ্ছি। দেখো তো ছোট কই, ছোট দেখি আসো। ছোট রেডি হচ্ছে নাকি? কি আসতেছে? আসতেছে, আচ্ছা আসো। তো গাইস, আমরা যাচ্ছি এখন আমাদের ছাদের উপরে। তো সিরিয়াল আমরা উঠতেছি সবাই। মাস আসো। বিকেল বেলা কি সুন্দর বাতাস, নিরিবিলি পরিবেশ। তো ছাদে উঠতেছি। মাসুম ওঠো, আস্তে আয়, পড়ে যাবি। আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন খান্নাসি। খান্নাসির মন খারাপ, বাপের বাড়ি যাবে। ও বাবা, মাসুম আসো। কি হয়েছে তোর? কাশছিস কেন তো? হ্যাঁ, কাশি হইছে? কেন কাশি হইল কেন তোর? ওয়েদারটা খারাপ না রে? বাতাসটা বেশি লাগছে তো, খুব বেশি বাতাস। তুই গেঞ্জি উপরে তুলছিস কেন? হ্যাঁ, ভিডিও দেয়া গেছে তো, তুই গেঞ্জি উপরে তুলছিস। কিছু বলবি? হুম,
কিছু বলবো।
আচ্ছা বল বল, পড়ে যাবো। কি বলবি?
গাইস, আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
আজকে থেকে আমাদের স্ট্রবেরি হচ্ছে না, ক্যানভা আর কোনো ফলই হচ্ছে না।
ফল এখন হবে না, এখন ফলের সময় না, এখন ফলের সময় না। তো গাইস, আমাদের মিথিয়াপুর আজকে মন খারাপ। আজকে আমাদের মিথিয়াপুর মন খারাপ। কেন মন খারাপ মিথিয়াপু? হ্যাঁ, কেন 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 মন খারাপ? হ্যাঁ, তোরা এই কেন মন খারাপ কেন? বাপের বাড়ি যাবি? কয়দিনের জন্য? কয় সপ্তাহ? কি এক সপ্তাহের জন্য? ঈদের পরে কয়দিনের জন্য যাবি?
এরপরে বোনের পরীক্ষা যে কয়দিন থাকবে সে কয়দিন।
তো যা, চলে যা।
মার বাড়ি ডাক্তার তো যা চলি যা চলে যা।
মাসুম জিজ্ঞাসা করো তো তোমার মিথি আপু আর তোর আপু হয় কি?
সকলে গালা।
মিথি তোর আপু হয়? এইদিকে আয়। তোর আপু কেমন আপু হয়?
বাপেরও বোন ছেলেরও বোন সবারই।
এদিকে আয়। তো যা বাপের বাড়ি যাবো বাবা, এখানে অভিনয়ের কি আছে?
না, আমি অভিনয় করি।
তাইলে কি করতিস এ মাসুম? কি করতিস রে?
ভাবি।
পাশার দেখ, তুই এদিকে আয়, তুই এদিকে আয়। শোন, শুনবি না? আর তুই তো শুনবি না, আমার কথাই তুই শুনতেছিস না। আচ্ছা কি এখন কি করা যায় কহ দেখি?
চলা যায় আমি।
বুঝতে পারতেছিস না তুই? আর তোরও মায়ের দরকার আছে, তোর ছোটরও এখন মায়ের দরকার আছে, দুজনকারই মায়ের দরকার, তাই না?
মার হচ্ছে ইয়া তো তো।
হ্যাঁ, এখন মায়ের খাওয়ার জন্য পিঠ সুলসুল আছে সবারই। মাসুমও খাবে আর ছোটও খাবে, সবাই খাবে। আজকে পরিস্থিতি, আজকে আবহাওয়া ঠান্ডা, সবকিছুই ঠান্ডা আজকে।